আচ্ছা, মোটামুটি 5 লক্ষ হইলে বইলো, পরে বন্ধ করে দিব। হ্যাঁ, আচ্ছা, আর 10,000 কিংবা 20,000 কে আছেন? হাত তোলেন। 10, 20, 5। আমাদের সিমেন্ট অনেক প্রয়োজন। যদি বলে যে 5 বস্তা সিমেন্ট দিবেন, এটা আমি নিব, কারণ 10 লাখ একের বোঝা। আমি চাই সবাই শরীক থাকুক, কারণ মাহফিল কমিটিদের যে আগ্রহ বা প্রস্তাব, এটা রাখতে হয় আমার। আর এটা একটা ভালো কাজ, আমি অংশগ্রহণ করছি। এই কে দিবেন 5,000 কিংবা 10,000? এই হাজার মানুষের মধ্যে থেকে একটা হাত উঠছে না কেন? হাত তোলেন যে হুজুর আমি দিব 5,000 টাকা কিংবা 10,000 টাকা। আল্লাহর ঘর মসজিদ, যেখানে দিবেন সেখানে সওয়াব হবে। কেউ আছেন? আছে? আছে কেউ? নাম বলেন।
ড্রাইভার ইব্রাহিম 5000।
তোমার নাম
ওই যে ওই যে ওই যে ওই যে কি নাম?
রাখো।
এই ওনাদের কাটায়
না না, আর বেশি হবে। দুইজনে দিচ্ছে 50 50 করে, 2 লাখ এমনি হয়েছে।
এটা কে?
কি কো না কো, একটা 1 লাখ।
আরে দেখো না কাটায়
এটা
উজ্জ্বল। কত দেবো জিগাও?
উজ্জ্বল ছিল সে, এই উজ্জ্বল কাটা, উজ্জ্বল, এই এই উজ্জ্বল কাটায়,
ড্রাইভার ইব্রাহিম
উজ্জ্বল উজ্জ্বল
5,000 টাকা।
এই
মোহাম্মদ ইব্রাহিম উজ্জ্বল, উজ্জ্বল চিনেননি? নাইলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা দিব। উজ্জ্বল, উজ্জ্বল লেখো, উজ্জ্বল ঠিক আছে, বসো।
উজ্জ্বল ছিল।
উজ্জ্বল দিবে 5,000 টাকা, বলেন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। এইভাবে সাহস নিয়ে দাঁড়ায় যান। 10,000 কিংবা 5,000 কে আছেন? হাত তোলেন। আর কে আছেন?
2000 টাকা পরে নাও,
2,000 আইতাম। আচ্ছা,
2000 দিন জানো
কিছু সিমেন্ট তুলি, 5 বস্তা সিমেন্ট, এটা সুন্দর। মোহাম্মদ নাসির 5,000 টাকা, মারহাবা কন, আল্লাহ আপনি কবুল করেন। দেখছেন, 5,000 টাকা মানে 10 বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করুন, আমিন কন। আর কে দিবেন 5 বস্তা সিমেন্ট কিংবা 10 বস্তা সিমেন্ট? 5,000, 10,000 এর ভিতরে, অথবা 3,000। তৌফিক অনুযায়ী বলেন, 2,000 হলে বলেন, সাহস নিয়ে দাঁড়িয়ে যান। আমি 2,000 করে 5টা লোক চাই। বিসমিল্লাহ, একজন 2,000 কে দিবেন?
সবাই মিলে কাজ করবেন, দেখবেন আল্লাহ পাক বরকত দিবে, করোনা উড়ে যাবে। সবাই যখন আমরা নেক কাজ করব দেখবেন।
হ্যাঁ,
আমাদের পূর্বধর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই দিব 5 বস্তা 10 বস্তা সিমেন্ট।
নাম কি? মোহাম্মদ ইউনুস। কোন জায়গায় উনি?
পূর্বধর ইউনিয়ন অনেক দূর, দিকে প্রায় 8 কিলোমিটার।
পূর্বধর ইউনিয়নের, অনেক দূর। পূর্বধর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ
হ্যাঁ, আওয়ামী লীগের
আওয়ামী লীগের ইউনুস, 10 বস্তা সিমেন্ট। মারহাবা গণ। দেখছেন, এগুলো ভাগ্যের ব্যাপার। আল্লাহ কবুল করুন, আমিন করুন।
এই কথা শুনি না, একটা দেড় দাও।
আর কে? হাজী মানিক মিয়া 2000 টাকা। আপনারা বিরক্তি হয়েন না, আল্লাহর ঘর মসজিদের জন্য টাকা চাইতেছি, কেউ দিতেছে, কেউ মারহাবা বলতেছে, এটাও সওয়াব হচ্ছে, সওয়াব। এই যে মজলিসে বসছি, কোন কাজে আমরা এখানে বসে আছি? আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ বলবেন না? এটাও ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। 2000 কে বলছিল? মোহাম্মদ মানিক মিয়া 2000 টাকা। বলি মারহাবা। একজন পাইছে 2000, আরেকজন কোন 2000, আরেকজন 2000। কেডা? ও, খানের পাড়ার আনোয়ার সাহেব 5 বস্তা সিমেন্ট।
আনোয়ার।
জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করুন, আমিন। দেন 2000, 3000, 5000। আর কে আছেন? স্বইচ্ছাই বলেন। আমি তো মনে করি এখানে যারা আছেন সবাই কিন্তু 2000 টাকা দেওয়ার তৌফিক আছে। আমরা দানের ক্ষেত্রে এত কৃপণতা করি, মনে হয় যেন টাকা আমরা কবরে নিয়ে যাব। আপনাকে তো বাড়িটা লিখে দিতে বলি নাই, মাত্র 2000 দিবেন। আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে, আল্লাহর দেওয়া নিয়ামত থেকে শুকরিয়া আদায় করে আল্লাহর ঘর মসজিদের জন্য 2000 টাকা দিবেন। না করার কোনো যুক্তি আমি দেখি না। কে দিবেন 2000?
কামাল মিয়া 2000 কলেজের।
কলেজের কামাল মিয়া 2000 টাকা, জোরে বলেন মারহাবা। কেডা? নগদ। আচ্ছা, নগদটা নিয়ে থাকেন, আমি বলতেছি নগদ আমি নিব।
হ্যাঁ, মনে দিব নাম কো।
মহিলারা, আমার মা বোনরা যারা আছেন তাদের কাছে একটা কাগজ নিয়ে যান। অন্তত পক্ষে যারা 2000 করে দিতে চায়, 20-30 জন 2000 করে লিখে দেন, 1000 করে 200-300 লোকে লিখে দেন, তাইলে তো আমরা অনেক টাকা হয়ে যায়। 500 করে 300-400 লোকে লিখে দেন।
হ্যাঁ, আমি 5 লাখ চাইছিলাম, কিন্তু 2,72,000 হয়েছে। তাহলে আর 5 লাখ না, 3 লাখ আমার শেষ করব। 3 লাখটা হয়ে যেত। দেন কে দিবেন 5,000? বিসমিল্লাহ, হাত তোলেন। 5টা লোক এখন চাই, 5টা লোক। কয়টা লোক? 5টা। পাক পাঞ্জাতন। একজন দেন 5,000 টাকা। আছে কেউ? কেউ আছেন 5,000 দিবেন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাই? কত? জনাব মোহাম্মদ Mobarak Hossain 5,000 টাকা বলি মারহাবা। আপনার নাম? মোহাম্মদ
মোহাম্মদ জসিম মাহাদিকান্দা।
মাহতিকান্দা, মোহাম্মদ জসিম
মোহাম্মদ জসিম মোসলেম মোসলেম মোসলেম।
মুসলিম 10,000 টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো। অনেক খুশি হলাম, ধন্যবাদ। আর 10,000 টাকা লাগবে, 3 লাখ হওয়ার পর শেষ করে দিব, সিমেন্ট বাদে আর কি। দেন আর 10,000 টাকা দেন, দুইজন দিয়ে দেন 5 5 করে, আর না হয় 5 জনে দেন 2,000 করে।
আমার সাথে সফর সঙ্গী রুবেল।
লতিফ চেয়ারম্যান সাহেবের সফর সঙ্গী মোহাম্মদ রুবেল 2,000 টাকা বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। 2,000 আর 8,000 লাগে, 3 লাখ হইতে আর 8,000। একজন দেন 2,000 তো পেয়ে গেছে, আর 8,000 লাগবে। না আমি একটু নগদ একসাথে দিয়ে দেবো, সবাই তুলে নেবে 5 মিনিটে, সমস্যা শেষ। এখন শেষ, আর না, আর দেন
রুবেলের 2000 নগদ ভাই, রুবেলের 2000 নগদ।
রুবেলের 2,000 নগদ, আল্লাহ কবুল করো আমিন। যাই হোক, আমি এই পর্যন্ত এসেছি। আপনাদের কাছে অনুরোধ রইল যে অন্তত পক্ষে 4 জন লোক 2,000 করে দিয়ে দেন। বিসমিল্লাহ, একজন 2,000 করে হাত তোলেন, একজন 2,000 দিবেন। আল্লাহর ঘর মসজিদ আছে কেউ? নাই। 2,92,000 টাকা হইলো আমার টাকা, আর সিমেন্ট গুলো বাদ। এই 8,000 হলে আমি এই টাকাটা 3 লাখ মিলাই দেই। আল্লাহ রাসূল মসজিদ, তিনের প্রেমে তিন। যাও দেন 2,000। কে দিবেন? তুমি নাম লেখো, তুমি দিবা, এত দেরি করছো। আরে বেটা, নাম কি? মোহাম্মদ কাউসার, অনেক সুন্দর নাম, কাউসার, কাসিরা, কাসরা, মারহাবা।
কাউসার দিবে 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাস, আর তিনজন 2000 করে, আর তিনজন, আর তিনজন আছে 2000, মোট 2,94,000 হইল। আর 6000 টাকা দরকার। যদি পারেন একজন কয়েকজন 6000, ওই মুসলিম পাগলার মতন। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে দামটা দেখে। মন লাগে মন, ধন হলে চলে না, মন লাগে মন। ফুরকান, ফুরকান 2000 টাকা, বলেন মারহাবা। রাজনগরে তাজমিয়া 2000 টাকা, মারহাবা কন। লাস্টের একজন দেন 2000, শেষ একজন 2000। ওই কনা করেছে শাহনগরে কাদের মিয়া, উনি দিয়ে দিছে 5000 টাকা, বলেন মারহাবা। যাক, আর নেব না, 3,03,000।
আবার
আল্লাহ কবুল করুক, আমিন কর। সবাই মহাব্বতে দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি টাকা চেয়েছি, আপনারা দিয়েছেন, আর অনেকে মারহাবা বলছেন। কারা কারা খুশি হাত তোলেন। টাকা তোলাই কি আপনারা কষ্ট পাইছেন? টাকা তোলাই কি আপনারা কষ্ট পাইছেন? মসজিদ কার ঘর? এই জোরে কোন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। হাদিস শরীফে এসেছে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর, মসজিদ জায়গা হলো বাজার। কথা কোন ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলে আপনাদের কাছে আমার লাস্টের আর একটা অনুরোধ, কারা কারা অনলি 1000 করে টাকা নগদ দিবেন, কারা কারা 500 করে দিবেন, আমি আশা করব খায়ের সাহেবনগর 5000 টাকা হারে প্যাঁচ লেগে গেছে, 5000 টাকা বলি মারহাবা।
খায়ের সাহেব।
যাক, 5 লক্ষ 3,08,000। আর আপনারা যারা নগদ দিবেন, এই টাকাটা কি মসজিদের জন্য? নগদটা কি মসজিদের জন্য না মাহফিলের জন্য? মসজিদের জন্য না মাদ্রাসার জন্য? কাপড় দিয়ে দেন, কাপড় দিয়ে দেন।
উঠাও টাকাটা
হাফিজি মাদ্রাসা
মসজিদ না।
দুটো একসাথে, অসুবিধা নাই। দেন যারা যারা নগদ দিবেন, কারা কারা খুশি একটু হাত তোলেন তো দেখি ভাই। ওই যে কয়েকটা হাত উঠছে মাত্র। সোজা করেন, হাত সোজা করেন। আল্লাহর ঘর মসজিদে টাকা দিলে কি লস আছে? তাইলে যেমন না হবো আপনাদেরকে আমি চাই এই মসজিদে আজকের মাহফিলটা সবাই 10 টাকা দিয়ে হলো শরিক হয়ে যাবেন।
লেখছি লেখছি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, নীরবে নীরবে আল্লাহর ঘর মসজিদে টাকাগুলা দেন। অনেকের পকেটে টাকা জমা রেখেছেন, বাড়িতে গিয়া ঘুমায়া ঘুমায়া কিন্তু আফসোস করবেন। অন্তত পক্ষে 10টা টাকা হলেও আল্লাহর ঘর মসজিদে দিয়ে যাবেন। কারণ কি জানেন নি রে আব্বু, ও বন্ধু, দানে লস নাই, ধানে ধন কমে না, দানে ধন বাড়ে। রোগ বিমার থেকে আল্লাহ তোমার হেফাজত করবে।